আজকে আমার পুতুলের বিয়ে, এর নাম নূপুর। চলো এখন আমরা যাব জল সইতে। এই যে জল ঘটি নিয়ে নিয়েছি আমরা, সাজান স্বস্তিক চিহ্ন জানো, এই যে স্বস্তিক চিহ্ন। চলো এখন যাই, জলে নিয়ে যাবো। এ বোনো, এদিকে। এবার আমরা ভরে নেবো। আমাদের পদ্ম পুকুরে চলে এসেছি। পাতাগুলোকে সরিয়ে নিচ্ছি একে একে। প্রথমে জল কাটতে হয়। নিমন্ত্রণ করতে হয়। বন্ধুরা, আমার মেয়ের নিমন্ত্রণ করে গেলাম, কেটে নিয়েছি। এখন ভরবো আমরা জল। জল এই যে আমার কমপ্লিট। এবার পাতা দেবো,
বল ফল দিয়ে কি করতেছিস?
এবার দেবো পাতা। থাম্মা, তুমি আমার ভিডিও খারাপ করছো কেন? তোমরা কেউ না কেউ এই যে আমার ভিডিও নষ্ট করে দিচ্ছ, অসভ্য।